অনেকেই আছেন যে তারা জানেই না তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে, কারণ আপনি চিন্তা করছেন আপনি কোনো আইনি জটিলতায় পড়বেন না, অন্য যে পক্ষ আছে তারা কিন্তু বিভিন্ন আইনি জটিলতায় কিন্তু আপনাকে ফেলতে পারে। আইন প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রয়োজন। Voice of law পেজের সকল ফলোয়ার ভিউয়ারদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে আমার এই আলোচনার মূল উদ্দেশ্য হলো আমাদের পেজ সম্পর্কে কিছু ধারণা আপনাদের কাছে স্পষ্ট করা। Voice of law পেজের মূল উদ্দেশ্যই আইন সম্পর্কে সামাজিক সচেতনতা সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া। এই উদ্দেশ্য সফল করার জন্য আমরা আমাদের পেজে উচ্চ আদালত এবং নিম্ন আদালতের বিভিন্ন আইনজীবীর মাধ্যমে বিভিন্ন লাইভ সেমিনার, ভিডিও, রিলস, বিভিন্ন কন্টেন্ট আমরা কিন্তু প্রচার করছি। আসলে আমাদের দেশে অনেকেই আছেন যারা আইনকে একটা ঝামেলা মনে করেন। অনেকেই মনে করেন না না আইনি ঝামেলায় আমরা যাব না, আইন সম্পর্কে তাদের জানার আগ্রহটা কিন্তু অনেক কম। কিন্তু দেখুন, আইন প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রয়োজন এবং আইন সম্পর্কে আমাদের জানা এজন্যই এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনি হয়তোবা চিন্তা করছেন আপনি কোনো আইনি জটিলতায় পড়বেন না বা এরকম কোনো সমস্যায় পড়বেন না, কিন্তু অন্য যে পক্ষ আছে তারা কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন আইনি জটিলতায় কিন্তু আপনাকে ফেলতে পারে। এর জন্যই দেখবেন আমরা আইনজীবীরা যতটুকু আমাদের অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, অনেকেই আছেন যে তারা জানেই না তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে বা একটা লিগেল নোটিশ এসেছে, তারা কি করবে, কোনো পদক্ষেপ নিচ্ছে না, চেক ডিসঅনার হচ্ছে, তারা এটাতে কোনো পাত্তা দিচ্ছে না, বা সেই যে ডিসঅনারের পর যেই দিনের যে একটি নোটিশের যে ব্যবস্থা আছে বা নোটিশ প্রদান করছে সেটা সম্পর্কে তারা কিন্তু ওটা গুরুত্ব দিচ্ছে না। এরকম আরো অনেক বিষয় আছে যেখানে এই আইন সম্পর্কে না জানার কারণে অনেকেই বিভিন্ন সমস্যায় কিন্তু আপনারা জর্জরিত হচ্ছেন বা সমস্যায় ভুগছেন। সেক্ষেত্রে আমাদের উদ্দেশ্য হচ্ছে Voice of law পেজে যে আমরা আপনাদেরকে কোনো আইন সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়া বা পরামর্শ দেওয়া, যাতে আপনারা সহজেই কোনো একটি সিদ্ধান্ত নিতে পারেন এরকম কোনো সমস্যা বা পরিস্থিতির শিকার হলে যেখানে আপনার আইনের প্রয়োজন আছে, আইনের সম্পৃক্ততার প্রয়োজন আছে। আর আমাদের এই উদ্দেশ্য সফল করার ক্ষেত্রে আপনাদের কি ভূমিকা, এটা কিন্তু অনস্বীকার্য। আপনারা যদি আমাদের সাথে থাকেন, সমাজে কিন্তু আমরা এই আইন সম্পর্কে আরো বেশি বা আরো বিশালভাবে কিন্তু এইটা ছড়িয়ে দিতে পারি। আর আপনারা যদি আমাদের এই পেজটিকে বেশি লাইক বা শেয়ার বা কমেন্টের মাধ্যমে চারপাশে যদি আপনারা ছড়িয়ে দেন, তাহলে অনেকেই আছেন যারা এই সম্পর্কে জানে না বা এরকম একটি পেজ আছে তারা এটা জানে না, তো তারাও কিন্তু উপকৃত হবে আপনাদের মাধ্যমে। তো আমরা আশা করব আমাদের সাথে যারা সম্পৃক্ত আছেন বা হচ্ছেন তারা সবসময় বরাবরের মতোই আমাদের সাথে সংযুক্ত থাকবেন, সম্পৃক্ত থাকবেন এবং আমাদের পেজটিকে লাইক শেয়ার দিয়ে সমাজের মাঝে ছড়িয়ে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।